হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সকলে তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। এখন বাজে বেলা একটা। বন্ধুরা, আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো, আমি সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত আমি ভিডিও শুরু করতে পারিনি। এখন বাজে একটা, আমি এখন থেকেই শুরু করছি। বাড়িতে আমি সমস্ত কাজ করিয়ে গুছিয়ে রেখে আমি বাড়ি বাপের বাড়ি এসেছি। আর জানো তো বন্ধুরা, অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি, যার জন্য কথাগুলো তোতলে যাচ্ছে যে কি কথাগুলো বলবো। আর এদিকে দেখো অনেকটা খিদে পেয়েছে, আর কি বলতো, এসে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। সৌমিলিও খেতে বসে গেছে, সায়ন খেতে বসতে লেগে গেছে, সবাই খাওয়া দাওয়া করে নিল। ওদের খাওয়া দাওয়া শেষে মা এবার আমাদেরকে ভাত দিয়ে দিচ্ছে। আমিও নিয়ে ভাত খাচ্ছি, দিদি ভাত খাচ্ছে, আর এখানে আমার বৌদি, আর ভেতরে আমার দাদা, জামাইবাবু, আমার দাদার একটা বন্ধু এসেছে, ওরা সবাই মিলে ভেতরটা ভাত খাচ্ছে, আর আমরা খাচ্ছি বাইরেটা দালানটাতে। আর মা এবার আমাদেরকে খাবার দিয়ে দিলে, এবার নিজেও খেতে বসে পড়বে। আর দেখো বন্ধুরা, হঠাৎ করে কেন এলাম ওখানে জানো তো মনসা পুজো, যার জন্য সব দিদিরা এসেছে, সব ভাইরাও এখানে এসেছে, তার জন্য দেখা হবে বা আনন্দ মজা হবে, যার জন্য সবাই বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে বিকেলবেলা সমস্ত কাজ করে নিয়েছি মায়ের সাথে, করে নিয়ে এবার আমরা যাচ্ছি যেখানে মনসা ঠাকুর হয়েছে ওখানকে। এইদিকে দেখো বন্ধুরা, দু ধারে দেখতে পাচ্ছ, এদিকে আছে আলু গাছ আর এদিকে আছে সর্ষে বাড়ি। আর আমার দিদি দেখো রাস্তাতে দাঁড়িয়ে আছে, ও জানে না যে আমি ভিডিও করছি। আর এদিকে দেখো গল্প করতে করতে সবাই আমরা মন্দিরেতে চলে এসেছি। এইটা হলো শুরুতেই গেট যে করা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আলু গাছগুলো কত সুন্দর হয়েছে, কেননা বলতো বন্যাতে নয় এইবারে সবকিছুতেই হাজিয়ে দিয়েছিল, যার জন্য লেট হয়ে গেছে আলুটা বসাতে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি চলে গেছি মন্দির তলায়। এ দেখো তোমরা তো বন্ধুরা না বললে তোমরা বিশ্বাস করবে না, এইটা হচ্ছে ছিয়াত্তর বছরের পুরানো মন্দিরটা, বা পুজোটা যে হচ্ছে ছিয়াত্তর বছর ধরে মন্দিরটা পুজো হচ্ছে। আর এটা হচ্ছে অলৌকিক একটা ঘটনা, তোমরা না দেখলে না জানলে তোমরা বুঝতে পারবে না। এইটা দেখো বন্ধুরা, এত বছরেরই পুরানো এই আম গাছটা, এই যে গোড়াতে যে মনসা গাছটা আছে, এই মনসা গাছটাকে না এই যে আম গাছটা ছাতার মতো করে আগলে রাখে। তোমরা বন্ধুরা না দেখলে বুঝতে পারবে না। আর এই যে মন্দিরটা, আর পাশে আছে একটা প্রাইমারি স্কুল, এখানে স্কুল হয়। আর এদিকে দেখো যেখানটা পুজো হচ্ছে ওর পেছনেও সর্ষে বাড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্যটা লাগছে না?
হ্যাঁ, গ্রামের দিকে বাড়ি হলে এই দৃশ্যগুলো সৌন্দর্য লাগে। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, কেমন ছাতার মতো করে আম গাছটা রেখেছে, দেখতে পাচ্ছ? ওই মনসা গাছ যে গাছটা রয়েছে ওটাকে পুরো বেদিটাকে আড়াল করে রেখেছে ছাতার মতো। আর বন্ধুরা জানো তো, এই গাছটায় যে আম হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না, ভেতরে আম হবে, বাইরে তো বুঝতেই পারবে না কতটা আম। যখন দেখবে যে পারবে, এত আম এত আম, কুইন্টাল কুইন্টাল আম হয়। আর আমগুলো এতটাই টক হয় মানে কেউ খাওয়ার মতো নয়। আর এদিকে দেখো অনুষ্ঠান তো শুরু করে দিয়েছে, ওখান থেকে দেখে আমরা বাড়ি চলে এসেছি। এই যে দাদুটা, দাদুটার পিছনে আমরা সবাই লেগেছি, সব নাতনিরা মিলে। আর ওখান থেকে হয়ে দাদুর সাথে একটু ইয়ার্কি ঠাট্টা মেরে আর একটু চলে এসেছি জমির দিকে। সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে নি সন্ধেটাও বেশ লেগে গেছে। চলো বন্ধুরা, আমাদের তো ভিডিও এখানেই শেষ করতে হবে, আর বিশেষ কোনো ভিডিও বড় করছি না। আর চলো বন্ধুরা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।